শৈবতীর্থ ঊনকোটিতে প্রতি বছর চৈত্র মাসে হয় অশোকাষ্টমী মেলা। এবছর 4 এপ্রিল থেকে শুরু হবে মেলা। এই মেলাকে কেন্দ্র করে ইতিমধ্যে সেজে উঠেছে শৈবতীর্থ ঊনকোটি। ঊনকোটিতে আসতে শুরু করেছে সাধু সন্ন্যাসীরা। তৈরি করা হচ্ছে ব্যবসায়ীদের জন্য স্টল। আলোকসজ্জায় কর্মীরা ব্যস্ত। ঊনকোটিতে আলোকমালায় সাজিয়ে তোলা হচ্ছে। তবে মেলাকে কেন্দ্র করে সাধারণ নাগরিক ও ব্যবসায়ীদের মধ্যে বাড়তি উৎসাহ লক্ষ্য করা গেছে। বিভিন্ন জায়গা থেকে ক্ষুদ্র ব্যবসায়ীরা রকমারি পসরা নিয়ে মেলার স্টল খুলে বসেন। এদিকে অশোকাষ্টমী মেলা উপলক্ষে দর্শনার্থীরা যে কুণ্ডে স্নান করেন সেই কুণ্ডে জল নেই বললেই চলে। বৃষ্টির অভাবে সবকিছু শুকিয়ে রয়েছে। এদিকে দীর্ঘদিন থেকে ঊনকোটিতে বিদ্যুৎ সংযোগ নেই। জানা গেছে, আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া প্রায় অর্ধ কোটি টাকার বিদ্যুৎ বিল জমা দেয়নি। মেলা উপলক্ষে অস্থায়ী বিদ্যুৎ সংযোগের ব্যবস্থা করা হবে।
এপ্রিল শুক্রবার আমাদের ঊনকোটিতে অশোকাষ্টমী মেলা। এই মেলাতে প্রচুর দোকানপাট বাইরে থেকে আসে, মানুষজনও আসে। সেখানে প্রচুর লোক সংখ্যার সমাগম হয়। এখানে আপনারা সবাই ত্রিপুরাবাসী আসবেন, এসে দেখে যাবেন। এখানে এই তীর্থ পবিত্র তীর্থ। এখানে অল ইন্ডিয়া ভিত্তিক মানুষ সবাই আসে।